হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি। দেখো আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের বাড়ির পুকুর থেকে আজ মাছ তোলা হয়েছে। দেখে বুঝতে পারছো এটা কি মাছ? এটা হচ্ছে চায়না পুঁটি মাছ, একদম বাড়ির পুকুর থেকে তোলা। আর আমি নিজে হাতেই কিন্তু কেটেছি, রেডি করে নিয়েছি। আর এখানে নুন হলুদ মাখিয়ে নেব এখন। মাখিয়ে একদম রেডি করে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেলও ঢেলে দিলাম। তারপরে মাছগুলো আমি ভাজবো, বেশ লাল লাল করে ভাজতে হবে। মাছ ভাজা বসিয়ে দিলাম এখানে। এক এক করে মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিব। সব একবারে দেব না, তিনটে চারটে মতো দিয়েই ভেজে নেব এক এক করে সব। এই দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, একদম মাছ ভাজা রেডি। তারপর কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আমি তারপর দিয়ে দেব কেটে রাখা আলু, তারপর নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি একটু আলুটাকে একটু ভে হালকা ভেজে নেব, কারণ পাতলা ঝোল হবে, আলুটাকে ভালোভাবে ভাজতে হবে। আর জল অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি একটু সামান্য পেঁয়াজ বাটা দিলাম। তারপর আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি। এখন আমি এটাকে খুব ভালো করে কষাবো। মাছের ঝোলে এই মশলা দিয়ে আলুটাকে যত বেশি কষানো যায় ততই কিন্তু ঝোলের টেস্টটা ভালো হয়। তো আমি ঝোল এখানে দিয়ে দেবো এখন। এখানে ঝোলটা সামান্য ফুটে গেলে মাছটা একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম মাছের ঝোলের সেন্টটা যা বেরোবে সেটা আর বলে বোঝানোর মতো না। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাছের ঝোল প্রায় ফুটে এসেছে, আর দু মিনিট মতো ফুটলে আমি এখন নামিয়ে নেব। আর গন্ধটাও বেশ বেরিয়েছে। এখানে দেখো রেডি একদম মাছের ঝোল, চায়না পুঁটি মাছের ঝোল। চলো টাটা বাই। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও কিন্তু।